খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেকেই প্রশ্ন করে থাকেন, রনি ভাই Brac কোম্পানির বীজ সবচেয়ে বেশি ভালো নাকি এসিআই কোম্পানির বীজ ভালো? অনেকে জিজ্ঞেস করে থাকেন AdL কোম্পানির বীজ কেমন, আবার অনেকে এটাও জিজ্ঞেস করে থাকেন রনি ভাই Ejab কোম্পানির বীজ কেমন। সব মিলে এই প্রশ্নটা আমি কমন পেয়ে থাকি, এই জিজ্ঞাসাটা আমি প্রায় পেয়ে থাকি। জিজ্ঞেস করেন রনি ভাই কোন কোম্পানির বীজ সবচেয়ে বেশি ভালো, কোন কোম্পানির বীজ আমরা ব্যবহার করব। প্রিয় ভাইজানেরা, আজকের ভিডিওতে এই বিষয়টা সম্পূর্ণরূপে সঠিক উত্তরটা আপনারা পেয়ে যাবেন। এই বিষয়টা জানাতে আপনাদের সাথে আছি আমি রনি। প্রিয় ভাইজানেরা, বর্তমানে এই মিথ্যের দুনিয়ায় মিথ্যে কথা বলা যতটা সহজ, সত্য কথা বলা ততটাই কঠিন। অনেকেই রমরমা ভিডিও তৈরি করে থাকেন এবং মিথ্যে বুজুং বাজুং কথা বলে থাকেন এবং ওই কথাগুলা আবার অনেকেরও মজাও লাগে, কারণ মিথ্যের মধ্যে এখন মজা খুঁজে পাওয়া যায়। এই যে প্রথমেই বললাম মিথ্যের দুনিয়া চলতেছে, এখানে সত্য কথাগুলা আসলে অনেক সময় দামাচাপা পড়ে যায়, সত্য কথার মধ্যে এত বেশি মজা পাওয়া যায় না। একটা বিষয় ক্লিয়ার করে দেই, যেহেতু গবাদি পশু পালন নিয়ে, গবাদি পশুর যত্ন নিয়ে আমি ভিডিও তৈরি করে থাকি, এইখানে শুধুমাত্র একটা মুখ্য বিষয় থাকে, কোন বিষয়টা আপনাদেরকে জানালে আপনাদের উপকার হবে। এখানে আপনাদেরকে মজা দেওয়ার জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আসলে ভিডিও তৈরি করি না। ভিডিওর শুরুতে একটা বিষয় ক্লিয়ার করে দেই, অনেকেই এই ভিডিওটা দেখার পরে হয়তো ভুলভাল কমেন্ট করতে পারেন। কেন কমেন্ট করতে পারেন? আপনি যদি একটা কোম্পানির ভক্ত হয়ে থাকেন কিংবা ওই কোম্পানির চাকরি করে থাকেন, আমি যদি ওই কোম্পানিকে খারাপ বলি, সেই ক্ষেত্রে আপনি আমাকে উল্টাপাল্টা কমেন্ট করতেই পারেন, কিন্তু সত্যি কথা যেটা, এটা আমি আজকে বলবোই। প্রিয় ভাইজানেরা, বীজ কোন কোম্পানির সবচেয়ে বেশি ভালো এইটা জানার আগে আগে কয়েকটা বিষয় জানতে হবে। কয়েকটা বিষয় কি আগে জানিয়ে নিতে হবে। আপনি যে বীজটা আপনার গাভীতে ঢুকাচ্ছেন এই বীজের জেনেটিক লেভেল কত এবং এই বীজটা কত পার্সেন্ট, আপনি যে বীজটা ঢুকাচ্ছেন এই বীজটার পি ডিগ্রি কি, কিংবা এই বীজের
বংশ, গ্রামের ভাষায় গোষ্ঠী, মা, নানা, নানি।
তারা কেমন ছিল, এই বিষয়গুলো যখন আপনি ক্লিয়ারলি জানবেন তখনই আপনি বুঝতে পারবেন কোন কোম্পানির বীজ সবচেয়ে বেশি ভালো, কোন বীজটা আপনার গরুর জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। এখন এই বিষয়গুলো আপনি কিভাবে জানবেন? আপনি যে বীজটা ভরতেছেন আপনার গাভীতে সেই বীজের ভুল নাম্বার কত, এটা আপনাকে জেনে নিতে হবে বীজের কর্মীর কাছ থেকে এবং বীজের লোকের কাছ থেকে। এবং এই বীজের বংশ কি ছিল এটা আপনি জেনে নিতে পারবেন অনলাইন থেকে, এটা আপনি জেনে নিতে পারবেন সরকারি ডিএলএস অ্যাকাউন্ট থেকে, এবং আপনি এটা জেনে নিতে পারবেন কোম্পানির লোকের মারফতে। যখন আপনি যেই বীজটা আপনার গাভীতে পুশ করলেন এই বীজের বংশ সম্পর্কে যখন আপনি জানা যাবেন এবং জেনেটিক লেভেল সম্পর্কে যখন আপনি জানা যাবেন, সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন কোন কোম্পানির বীজটা সবচেয়ে সেরা। এখন যদি আপনারা আমাকে জিজ্ঞেস করেন, রনি ভাই আপনি আমাদেরকে বলে দেন 100% বীজের জেনেটিক লেভেল কি এবং 100% বীজের পি ডিগ্রি কি, এটা আমাকে যদি বইলা দেন, আমাদেরকে যদি বইলা দেন, তাহলে আমরা বীজটা দিতে সহজ হয়। না ভাইজান, এটা কোনোভাবেই বলা সম্ভব না। কেন বলা সম্ভব না? কারণ প্রত্যেকটা বীজেরই আলাদা আলাদা জেনেটিক লেভেল থাকে, প্রত্যেকটা বীজেরই আলাদা আলাদা বংশ হয়, বীজগুলা তো মূলত সার থেকে কালেকশন করা হয়, এই সারগুলা বাহির থেকে ইনপুট করা হয়, বিদেশ থেকে আনা হয়। এক একটা সারের জেনেটিক লেভেল আলাদা আলাদা। যেহেতু জেনেটিক লেভেল আলাদা আলাদা, সেহেতু এখানে হুট করে জেনেটিক লেভেল সম্পর্কে আপনাকে বোঝানো যাবে না। আপনি যে বীজটা আপনার গাভীতে পুশ করবেন সেই বীজের স্পেসিফিক ভাবে জেনেটিক লেভেল হয়তোবা বলা সম্ভব। এখন প্রথমবার যিনারা এই বিষয়টা শুনতেছেন ওনাদের মাথায় হয়তোবা জিনিসটা ঢুকতেছে না, কিংবা ওনাদের হয়তোবা একটা প্যাচ লাগা যাইতেছে, হুট করে বইলা ফেলবে এই কোম্পানির বীজটা সবচেয়ে বেশি ভালো।
দেখতে পাই অনেকেই।
না ভাইজান, এইখানে যে কয়টা কোম্পানি আছে, Brac, Aci, AdL এবং Ejab, LaLTeer, যে কয়েকটা কোম্পানি আছে, টিডিএল, এই কোম্পানিগুলা সবগুলাই সরকারি ভাবে অ্যাপ্রুভ করা এবং সরকার এই সব কয়টা ভুলের, এই কোম্পানির সব কয়টা ভুলকে অ্যাপ্রুভ করে দিছে। অ্যাপ্রুভ করে দিছে মানে জেনেটিক লেভেল মোটামুটি ভালোই আছে। এখন আমি যদি নির্দিষ্ট করে বলতে যাই কোম্পানির বীজ সবচেয়ে বেশি ভালো, না, বিষয়টা ওইরকম না। এই বীজটা ভালো, এটা মাঠ পর্যায়ে রেজাল্ট আসে দুই ভাবে। বীজটা ভালো এটা আপনারা কিভাবে বুঝেন? এটা আপনারা বুঝেন যখন বাছুর ভালো আসে, কিংবা ষাঁড় বাছুর যদি হয় সেই বাছুরের গ্রোথ যদি অনেক বেশি থাকে, কিংবা বকনা বাছুর যদি হয় সেই বকনা বাছুর যদি দুধের পরিমাণ বেশি দেয়, তাহলে আপনারা বুঝতে পারেন সেই বীজটা ভালো। এইটা বুঝতে হইলে, এই কাজটা করতে হইলে এবং ভালো একটা বীজ পাইতে হইলে দুইটা পদ্ধতি অ্যাপ্লাই করতে হয়। একটা পদ্ধতি হলো বীজের কর্মী আপনাকে আপনার গাভী অনুযায়ী সঠিক বীজটা যদি প্রদান করে। সঠিক বীজটা কিভাবে প্রদান করবে? সব গাভীতে সব গরুতে সব রকম বীজ দেওয়া যাবে না, কোন গাভীকে কোন রকম বীজ দেওয়া যায় এই বিষয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অনুগ্রহপূর্বক ওই ভিডিওটা দেখে নিলে সবচেয়ে বেশি উপকৃত হবেন। যখন আপনার গাভীর মেরিট বুঝে এবং আপনার গাভীর জাত অনুযায়ী সঠিক মেরিট সম্পন্ন একটা বীজ আপনার গাভীতে পুশ করা হয়, সেই ক্ষেত্রে এই গাভী থেকে ভালো বাছুর হবে, এটাই নিশ্চিত। এখন আবার ঘুরে ফিরে ওই প্রশ্নে আসা যাক, কোন কোম্পানির বীজ সবচেয়ে বেশি ভালো। এই বিষয়টা আমি ক্লিয়ার করার জন্য আপনাদেরকে বলতেছিলাম, নির্দিষ্ট করে কোনো কোম্পানিকে একদম 100% সার্টিফাইড দেওয়া যাবে না এই কোম্পানির বীজ সবচেয়ে বেশি ভালো। যেই কোম্পানিগুলা বীজ উৎপাদন করে, যে কোম্পানিগুলা মাঠ পর্যায়ে বীজ দেয়, সব কোম্পানির বীজ একদম সেম ক্যাটাগরির, এটা 100% 100% 100% সত্য কথা। কারণ সবাই বাহির থেকে গরু ইনপুট করে এবং সবারই একটা নির্দিষ্ট ল্যাব আছে। কোম্পানি তার নিজস্ব ল্যাবে বীজ প্রক্রিয়াজাত করে এবং সরকার এই বীজগুলা একদম নিখুঁতভাবে পর্যালোচনা করে এবং বীজগুলাকে সার্টিফাইড দেয়। যেহেতু সরকার এই দায়িত্বটা নিয়েছে, যেহেতু আপনাদের দায়িত্ব সরকার নিয়েছে, সেইখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই, সেইখানে বীজ খারাপ থাকার বিন্দু পরিমাণও সম্ভাবনা নাই। তাহলে ভুলটা কোথায় হয়? বাছুর কেন আপনারা ভালো পান না? এটার কারণ হলো এই যে একটু পূর্বে বললাম, আপনার গাভীর মেরিট অনুযায়ী এবং আপনার গাভীর জাত অনুযায়ী সঠিক বীজটা দেওয়া হয় না, সেই জন্যই আপনারা বাছুর ভালো পান না। যদি কোনোভাবে বলা যাইতো, আমি যদি সঠিক কথাটা আপনাদেরকে না বলতাম তাহলে আপনাদেরকে বলতাম আমার রিজার্ভ কোম্পানি সবচেয়ে বেশি ভালো। যেহেতু আমি 2 বছর যাবত ভিডিও প্রদান করি, কখনো আমি বলি নাই যে আমার রিজার্ভ কোম্পানি সবচেয়ে বেশি সেরা, কারণ এটা বলা যাবে না। কারণ এই জন্যই বলা যাবে না, সব কোম্পানির বীজের ক্যাটাগরি প্রায় সমান, কারণ এইখানে নির্দিষ্ট করে একটি কোম্পানিকে আগিয়ে রাখার কোনো রকম সম্ভাবনা, কোনো রকম সুযোগ নাই। এই বিষয়টা ক্লিয়ার করে বোঝার জন্য আপনারা মেরিট অনুযায়ী আপনাদের গাভীকে বীজ পুশ করবেন, তাহলেই দেখবেন আপনাদের গাভীতে উত্তম একটা বাছুর আসছে। যখন আপনারা বীজের কর্মীর কাছ থেকে মেরিটটা জেনে নেবেন, কিংবা আপনারা যখন অনলাইন থেকে মেরিটটা জেনে নেবেন, কিংবা জেনেটিক লেভেলটা জেনে নেবেন, জেনেটিক লেভেলটা জানার পরে যখন আপনার গাভীকে সঠিক বীজটা পুশ করবেন, সেই ক্ষেত্রে দেখবেন 100% সঠিক এবং 100% ভালো বাছুর আসছে। প্রিয় ভাইজানেরা, অনুগ্রহপূর্বক এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের অন্য অন্য খামারি ভাইজানেরা ভিডিওটা দেখা একদম সঠিক উপকারটা পায় এবং সঠিক খবরটা পায়। সঠিক তথ্যের সাথে থাকবেন, Cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনিবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।